এখন দেখা যাক, আমরা যেমন মেসি রোনালদো একটা ডিবেট দেখছি, সেরকম লামিন ইয়ামাল এনরিকের একটা ডিবেট আমরা দেখতে পারি কিনা। বাট আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনি অলরেডি সবাই জানেন যে বার্সেলোনা এবং রিয়াল মাদ্রিদ কোপা দেল রে ফাইনালে উঠে গেছে। এল ক্লাসিকো আমরা আরও একটি দেখতে যাচ্ছি। এই মৌসুমে কিন্তু আমরা অলরেডি দুইটা এল ক্লাসিকো দেখে ফেলছি, যেখানে দুইটাতেই বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ পুরাই ধসে গেছে, নাস্তানাবুদ হয়ে গেছে। আমি আশা করব যে সামনের এল ক্লাসিকো কোপা দেল রে ফাইনালেও বার্সেলোনার কাছে রিয়াল মাদ্রিদ নাস্তানাবুদ হবে এবং আমরা নাস্তানাবুদ করে রিয়াল মাদ্রিদকে নাস্তানাবুদ করে ট্রফিটা জিতবো। এই আশাটা সব বার্সেলোনা ফ্যানদেরই থাকে। তারপর রিয়াল মাদ্রিদ তো আর দুর্বল টিম নয়, হয়তো আমরা দুইটা ম্যাচ তাদের পরপর হারাইছি, বা সামনের ম্যাচে কি হতে যাচ্ছে সেটা এখনই বলা সম্ভব না। লাস্ট এগারো বছর আগে কিন্তু আমরা এই এল ক্লাসিকো দেখছিলাম কোপা দেল রের ফাইনালে। হয়তো আমি দেখি নাই, তখন আমি খুবই ছোট, চোদ্দ পনেরো মৌসুমে লাস্ট এল ক্লাসিকো হয়েছিল কোপা দেল রের ফাইনালে। আর এই আবার এগারো বছর পরে চব্বিশ পঁচিশ মৌসুমে কোপা দেল রের ফাইনালে হচ্ছে এল ক্লাসিকো। আমরা জানতাম যে এল ক্লাসিকো মানে একটা সেই ব্যাপার স্যাপার, বাট এখন সেই ব্যাপারটা দেখা যায় না এল ক্লাসিকোর ভিতর। এখন নর্মাল ফুটবল খেলার মতোই হয়। আগে যে এল ক্লাসিকোর আমেজটা ছিল সেই আমেজটা কিন্তু এখন আর পাওয়া যায় না। তারপর এল ক্লাসিকো মানে তো ভাই এল ক্লাসিকোই। দেখা যাক, আর সামনে আরও একটা এল ক্লাসিকো রয়েছে লিগের খেলা যেটা। আর যদি ভাই ইউসিএল এর ফাইনালে কোনোভাবে বার্সেলোনা রিয়াল মাদ্রিদ উঠে যায়, এটা যে কি একটা এল ক্লাসিকো হবে, এল ক্লাসিকো নয় সুপার এল ক্লাসিকো হবে। দেখার বিষয়, দেখা যাক যে বার্সেলোনা রিয়াল মাদ্রিদ ফাইনালে ইউসিএল এর ফাইনালে উঠতে পারে কিনা, সেটা পরের ব্যাপার। আজকের টপিকে থাকি। আজকের টপিকটা হচ্ছে মেইনলি লামিন ইয়ামালকে নিয়ে। লামিন ইয়ামাল যে ভাই ভবিষ্যতে কি হতে যাচ্ছে সেটা আশঙ্কা আমি কিছুটা করতে পারতেছি, কারণ সতেরো বছর বয়স বা একটা প্লেয়ারের বয়স কেবল সতেরো, তিনি যেই পরিমাণ ইম্প্যাক্ট রাখতেছে একটা ম্যাচে, বিশেষ করে বড় বড় ম্যাচে, আমরা কিন্তু দেখছি যে গত মৌসুমগুলোতে সিটি, ম্যানচেস্টার সিটি খুব ভালো ফর্মে ছিল, সেখানে বিগ ম্যাচগুলাই কিন্তু তাদের যে main player Erling Haaland big ম্যাচেই হারিয়ে যেত। যাক, সেটা আলাদা ব্যাপার। বাট আমাদের বার্সার লামিন ইয়ামাল কিন্তু বিগ ম্যাচ আসলে আরও জ্বলে ওঠে। তিনি তার ইম্প্যাক্টে এমনভাবে রাখে, তিনি গোল হয়তো গোল করেন না, তিনি অ্যাসিস্ট করেন না, বাট তিনি যে ইম্প্যাক্টটা রাখেন, আর এটা এক কথায় দুর্দান্ত। এই এই বয়সে একজন প্লেয়ারের কাছ থেকে এটা আশা করা সম্ভব না, বাট তিনি সেটা দেখাচ্ছেন। এই বয়সে, এই সতেরো বছর বয়সে যত নাম নামধারী প্লেয়ার রয়েছেন, যত লেজেন্ডারি প্লেয়াররা রয়েছেন, তারা কিন্তু তারাও কিন্তু এই বয়সে এতটা ইম্প্যাক্ট কোনো ম্যাচে রাখতে পারেন নাই। হয়তো দু একটা ম্যাচে রাখছেন, সেটা আলাদা ব্যাপার, বাট এই ধারাবাহিকভাবে লামিন ইয়ামাল যেরকম ইম্প্যাক্ট রেখে যাচ্ছেন বার্সেলোনার হয়ে, এরকম ইম্প্যাক্ট কিন্তু কোনো প্লেয়ারই রাখতে পারেন নাই সতেরো বছর বয়সে। তার বয়সে কিন্তু কেউ রাখতে পারেন নাই। এটা কিন্তু একটা খুবই বড় একটা অ্যাচিভমেন্ট লামিন ইয়ামালের। এটা আল্লাহ প্রদত্ত একটা প্রতিভাও, যেমন মেসি পেয়েছেন প্রতিভা, অনেক কিছুই আছে। রোনালদো যেমন, রোনালদো কিন্তু আপনার পরিশ্রমী একজন প্লেয়ার, এটা আমিও মানি। প্র্যাকটিস করে কিন্তু তিনি ওই পর্যায়ে নিজেকে নিয়ে গেছেন, এটা অ্যাপ্রিসিয়েট করার মতো একটা ব্যাপার। বাট আপনার আল্লাহ প্রদত্ত যে প্রতিভাটা, এটা কিন্তু সবার থাকে না। যেমন মেসি পেয়েছিলেন, তেমনই লামিন ইয়ামাল পেলেন। লামিন ইয়ামালের ইম্প্যাক্টনেসটা তাকে ভবিষ্যতে বহুদূর নিয়ে যাবে। তিনি ন্যাশনালের হয়ে কেবল একটি ট্রফি জিতছে এবং ক্লাবের হয়ে একটি ট্রফি জিতছে। সামনে তার এখনো তিনটা ট্রফি, ট্রেবল জেতার একটা দারুণ সম্ভাবনা রয়েছে। তিনি যদি তার এই ইম্প্যাক্টটা ধারাবাহিকভাবে রাখতে পারেন সামনে আরও প্রত্যেকটা ম্যাচে, তাহলে অবশ্যই তিনি ট্রেবল জিতবেন, তার সাথে সাথে বার্সেলোনাও ট্রেবল জিতবে। এখন আমরা জানি যে আনসু ফাতিও কিন্তু এরকম এরকম তার সম্ভাবনা দেখিয়েছিলেন, তার প্রতিভার প্রকাশ তিনি ঘটিয়েছিলেন, বাট ইনজুরির ছোবলে কিন্তু তিনি শেষ হয়ে গেছেন। আমাদের নেইমারের কথা যদি আমরা বলে থাকি, নেইমারও কিন্তু অত্যাধিক সম্ভাবনাময় একজন প্লেয়ার ছিলেন, বাট কি হইল, ইনজুরির ছোবলে তার তার ক্যারিয়ারটাও <clears throat> শেষ হয়ে গেল পুরো। এখন তিনি সান্তোসে রয়েছেন, তাকে এখন সান্তোসে থাকার কথা ছিল, তিনি এখন ইউরোপে দাপিয়ে বেড়াবেন, যেখানে রোনালদো চলে গেছেন, মেসি চলে গেছেন, এখন তার ইউরোপে দাপিয়ে বেড়ানোর কথা, সেখানে নেইমার সবার আগে চলে গেল, চলে গেল বললেই চলে। কারণ পিএসজিতে পিএসজিতে লাস্ট এক বছর তিনি ইনজুরিতেই পড়েছিলেন, এরপরে আল হেলালে চলে গেলেন, যাক সেটা আলাদা ব্যাপার। বাট লামিন ইয়ামাল তিনি যে ভাই একদম ফিজিক্যালি স্ট্রং প্লেয়ার, এটার প্রমাণ তিনি গত ম্যাচেই দিয়েছেন। তার অ্যাঙ্গেল ইনজুরিতে তিনি পড়ার পরেও অ্যাঙ্গেল থেকে রক্ত বেরিয়ে গিয়েছিল মোজা ভেদ করে, তারপরেও তিনি কিন্তু পুরো নব্বই মিনিট খেলা চালিয়ে গেছেন, পুরো ম্যাচটা তিনি শেষ করছেন। এতে আমরা এতে তিনি আমাদের কিছুটা হলেও বুঝাতে পেরেছেন যে তিনি ফিজিক্যালি কতটা স্ট্রং, তার ডেডিকেশনটা কোন লেভেলের এটা আমরা বুঝতে পারতেছি। যার ফলে ধরে নেওয়া যাচ্ছে যে তিনি ভবিষ্যতে বহুদূরে এগোবেন। তার যে সম্ভাবনা তিনি দেখিয়েছেন, এই সম্ভাবনাটা বৃথা হয়তো বা যাবে না, কারণ প্রত্যেকটা যুগের পরে প্রত্যেকটা, যেমন মেসি রোনালদো যুগটা অলরেডি শেষ হয়ে গেছে, এরপরে তো কারোর না কারোর আসতে হবে, কারোর না কারোর তো হালটা ধরতে হবে। হয়তো লামিন ইয়ামাল ধরবেন বার্সেলোনার হয়ে, আর ওদিক দিয়ে আবার এনরিকো সম্ভাবনা দেখাচ্ছেন, তিনি গত মাসে খুবই দুর্দান্ত পারফরমেন্স করছেন। এখন দেখা যাক, আমরা যেমন মেসি রোনালদো একটা ডিবেট দেখছি, সেরকম লামিন ইয়ামাল এনরিকের একটা ডিবেট আমরা দেখতে পারি কিনা, বাট আমার মনে হয় না তাদের ডিবেটটা ওই লেভেলে যাবে, কারণ মেসি রোনালদো ভাই আলাদা একটা প্ল্যানেটের আলাদা একটা লেভেলে প্লেয়ার ছিল তারা।